দিক থেকে সামাজিক দায়িত্ব কর্তব্য হিসেবে তারা বিভিন্নভাবে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং হেলথ ক্যাম্প সহ বিভিন্ন সহযোগিতা মানুষের করে এসেছেন। আমরা দেখেছি যখন করোনার সময় সারা বিশ্বের সঙ্গে সারা ভারতের এবং এই রাজ্যের ত্রিপুরার সঙ্গে আগরতলা শহরবাসী যখন কিছুটা গৃহবন্দী ছিল দীর্ঘ লকডাউনের সময়, এবং আমাদের গরিব অংশে যারা শ্রমজীবী মানুষ, শ্রমিকরা যখন তাদের রোজগার বন্ধ হয়ে গেছিলো, তখন কিন্তু রামকৃষ্ণ ক্লাবের সদস্যরা রামকৃষ্ণ ক্লাবকে অন্যান্য ক্লাবের মতো তাদের পাশে গিয়েছে। আমি তখন ক্লাবটার আমি সভাপতি ছিলাম। সভাপতি সমস্ত ক্লাবে আমি গিয়েছি এবং দেখেছি করোনার সময় এই এলাকার বয়স্ক সহ বিভিন্ন লোককে সুস্থ রাখার জন্য টিকাকরণের প্রোগ্রামে সরকারের পাশে থেকে স্বাস্থ্যবিধি মেনে রামকৃষ্ণ ক্লাব কিন্তু তখন এগিয়ে এসেছিল। কাজে এই এলাকার মানুষ রামকৃষ্ণ ক্লাব সম্বন্ধে তাদের চিন্তা, তাদের ভাবনা এবং সামাজিক দায়িত্ব এবং সামাজিক কর্তব্য তারা কতটা নিষ্ঠার সঙ্গে পালন করে সেটাও তারা কিন্তু দেখেছেন। আর যেহেতু আমি বিধানসভা সদস্য যে হিসাবে আমাকে রামকৃষ্ণ ক্লাব আজকে সম্বর্ধিত করছে, তবে আমি এক কথাই বলবো, এই নির্বাচনে যখন আমি প্রার্থী হয়েছিলাম ভারতীয় জনতা পার্টির থেকে, তখন দল আমার উপর আস্থা রেখেছিল যে সৌম্যদা, যিনি এই চল্লিশ বছর যাবৎ এই রামনগরবাসীর জন্য যিনি পরিষেবা প্রদান করে গেছেন, রামনগরবাসীর সুখে দুঃখে যিনি ছিলেন এবং তাকে সবসময় পাওয়া যেত, তার অকাল প্রয়াণে প্রার্থী হিসাবে আমাকে আমাদের দল আমাকে মনোনীত করেছে। আমি জানি না কতটা উত্তরসূরি হতে পারবো, কিন্তু দল আমার আস্থা রেখেছে। তারপরে যখন আমি নির্বাচনে অবতীর্ণ হয়ে মানুষের পাশে গিয়েছি, তখন দেখেছি স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি। তখনই আমার ধারণা হয়েছে যে আমি হয়তো এই এলাকার মানুষের কাজ, আশীর্বাদে কাজ করার সুযোগ পাবো। সত্যি সত্যি রামনগরবাসীরা আমাকে সুযোগ অর্থে উত্তরসূরি না, কিন্তু আমাকে কাজ করার সুযোগ দিয়েছে। আমি রামনগরবাসীকে আজকে সভার মাধ্যমে অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। তা আমি কথা দিচ্ছি, আজকে সভায় আমাকে সম্বর্ধনা যেমন দিয়েছেন, আগরতলা মেয়র হিসেবে আগরতলার উন্নয়নের জন্য আমি কাজ করার চেষ্টা করেছি সারা রামনগরের সঙ্গে সারা শহরে। আমাদের আগরতলা পৌর নিগমের এরিয়া হচ্ছে আটটি সম্পূর্ণ বিধানসভা এবং একটি বিধানসভা একটি ওয়ার্ড মাত্র। কাজেই আগরতলা শহর সার্বিক উন্নয়নের পাশাপাশি রামনগর উন্নয়নে আমি চেষ্টা করেছি। আপনারা এখানে শহরে অনেকে আগরতলাকে আমার থেকে বেশি করে জানেন, যারা এখানে প্রবীণ আছেন। আগে আগরতলাতে আগরতলা আর এখন আগরতলা অনেকটা পরিবর্তন হয়েছে। এটা কিন্তু আপনাদের সহযোগিতায়, কারণ ইচ্ছে করলে সরকার সব কাজ করতে পারে না যদি জনগণ তাকে সাপোর্ট না করে বা পাশে না থাকে। তা আমরা আগরতলার উন্নয়নে আমি দেখবেন, আগে আগরতলা শহরে সবচেয়ে বেশি সমস্যা ছিল জল যন্ত্রণা। অল্প বৃষ্টিতে সারা আগরতলা জলমগ্ন হয়ে থাকতো এবং বিশেষ করে শিবনগর, ধলেশ্বর, কৃষ্ণনগর, রামনগর নিম্নাঞ্চল, জয়নগর এবং আগরতলা শহরে প্রায় মধ্যস্থ যেটা বলবো ব্যবসায়ী জায়গাটা কিন্তু জলমগ্ন হয়ে থাকতো বেশিক্ষণ, আট ঘন্টা নয় ঘন্টা। এবং বনমালীপুর, শিবনগর, ধলেশ্বরে প্রায় প্রতি বাড়িতে তিন দিন চার দিন জল জমে থাকতো। এখন যদি অতিবর্ষ না হয় তবে বনমালীপুর কোন বাড়িতে জল জমে থাকে না। এবং আগরতলা শহরে আগে অরিয়েন্ট চৌমুহনী, সূর্য চৌমুহনী, আপনার রবীন্দ্র ভবনের সামনে এবং প্যারাডের চৌমুহনীতে আপনার সাত আট ঘন্টা জল থাকতো, মানুষের চলাচল বন্ধ হতো, গাড়ির যানজট হতো। কিন্তু এখন অতি বর্ষণও আগরতলা শহরে এক থেকে সোয়া ঘন্টা কয়েকটি স্থানে মাত্র জল জমে। তার কারণ আমরা বিশ্লেষণ করেছি, দেখেছি যে এটা কারণ শুধু আমরাই যারা শহরকে ব্যবহার করি বিভিন্নভাবে, তারা আমাদের সারাদিনে জেনারেট করে যেটা হয় আবর্জনা, সেটা খালে ফেলে দিই, ড্রেনে রেখে দিই। সেই কারণে অনেক অনেক ফিডার ড্রেন বন্ধ হয়ে যায়। মেইন যখন জল টানা হয় তখন সে পাম্পের সামনে জলগুলো আসতে পারে না, সেই কারণে ওই জায়গায়।